বান্দরবানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বান্দরবন পার্বত্য জেলার বর্ণাঢ্য আয়োজন জেলা সমাবেশ দু অনুষ্ঠিত হয়েছে বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে বান্দরবান হিলভিউ কনভেনশন সেন্টারে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিশেষ অতিথিদের নিয়ে শান্তির পায়রা ও বেলুন উড়িয়ে জেলা সমাবেশ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন brigadier general S M Rakib Ibne Rizwan, A A W C P S C region commander, Bandarban region. বান্দরবানের জেলা প্রশাসক মিস শামীম আরা রিনির সভাপতিত্বে জেলা সমাবেশে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুর রহমান, উপপরিচালক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জ, চট্টগ্রাম। এতে বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, পিপিএম বার পুলিশ সুপার, বান্দরবন পার্বত্য জেলা। বিশেষ অতিথি হিসেবে আরও দেওয়ান মাতলুবুর রহমান, পরিচালক, বান্দরবান answer battalion, Bandarban press club সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, অভিজিৎ চৌধুরী, নির্বাহী প্রকৌশলী, গণপূর্ত বিভাগ, বান্দরবন পার্বত্য জেলা। জেলা সমাবেশে সার্বিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বান্দরবন জেলার কমান্ড্যান্ট মোহাম্মদ মোতালিব হোসেন পিবিএম, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বান্দরবান পৌরসভার দলনেতা আনোয়ার হোসেন সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। সভায় বক্তারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের কল্যাণে ও নিরাপত্তায় বিভিন্ন অগ্রণী ভূমিকা পালনের জন্য কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করে আগামীতেও এই বাহিনীকে দেশের অগ্রযাত্রায় আরও দায়িত্বশীল ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন। সভায় বক্তারা দেশের বিভিন্ন ক্রান্তিকালে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের দায়িত্ব পালন করেছে বলে মন্তব্য করে আগামীতেও তাদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে এই বাহিনীর প্রতিটি সদস্যকে নিজ নিজ সুচারুভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান। পরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মোহাম্মদ আলী, staff reporter, channel ten T V.